জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে নূরকেরা যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারী এবং নূরের গামিরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সংহতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে আপনাদের সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে বাধ্য হয়েছে দলের সাথে তাদের পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব। আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারী এবং নুরো রদ্রুগামীরা এখানে আছেন আজ নুরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় ইসলাম মাঝুল ছ আজকে এখানে সমতির নেতৃবৃন্দ মাথায় জল রাখে আপনাদেরকে রক্তত্বর জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব বিস্মিত হই প্রকাশ্য দিবালকের মিডিয়ার সামনে পিজিএর টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত লোকগুলো গ্রেফতার না হওয়া শুধু অসুনি সংকট নয় এই জুলাই চোদ্দ তারিখে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করার সামনে আপনারা নূরকে আঘাত করেন নাই আপনারা আবু সাহিদে পরিবারকে আঘাত করেছেন আপনারা আব্দুল্লাহের চেতনাকে আঘাত করেছেন আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আমি দশার মত করতে থেকেই তারা সক্ষম হবে আসন বিচার এবং সংস্কারের সংস্কারেpostcss সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্যর কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমরা কথা বলতে হচ্ছে নুরের পারে হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে শোনশীল করে ফেলা হচ্ছে আসন শোনশীলতার মাত্রা বাড়লে নির্বাম নি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ